কি এমন যোগ, কোটি কোটি টাকার মানুষ হয়ে গেলেন ভিক্ষুক? এই যোগ আপনার নেই তো? একটু হাতে কলমে আমরা এই যোগ নিয়েই আলোচনা করব, যা আমাদের অনেকেরই জানা। তাহলে এই যোগে একদম আমি আপনাকে ক্যালকুলেশন তুলে ধরবো। আমি জানেন তো বিনা ডকুমেন্টস আমি ক্যালকুলেশন নাম কারো বলছি না, এই যে স্বয়ং আমার এই ক্যালকুলেশন আমার করা আছে, সেটা নিয়েও আমি অবশ্যই আপনাদের বলবো। কিন্তু জ্যোতিষশাস্ত্র যে কতটা সত্য এবং কতটা বিজ্ঞানসম্মত আমরা হয়তো তার কিছুই অনেক একটু শুধু জানি, কতটুকু জানি আমরা, কিন্তু তাতেও যদি এত ফল ফলে, এত আমরা প্রমাণ হয়, তাহলে আরও বেশি যারা আমরা এই অভিজ্ঞতা অর্জন করব তারা আরও কতই না জানতে পারবো। চলুন একটু কাগজ কলমে এই আমাদের আজকে আলোচনা মূলত হরস্কোপ, যে হরস্কোপে দ্বাদশ ভাব, দ্বাদশটা ঘর, 12টা ঘর আছে, লগ্ন, আর যেখানে চন্দ্র চং লেখা আছে সেটি হচ্ছে রাশি। লগ্নকে অ্যান্টি ক্লকওয়াইজ, লগ্নকে এক ধরে গোনা হয়, সে অনুযায়ী কোন গ্রহ কোন অ্যাঙ্গেলে আছে সে অনুযায়ী তার একটা বল কম বেশি বা রাজযোগ সৃষ্টিকারী কিংবা আমাদের অশুভ যোগ সৃষ্টিকারী। জুটি বেঁধে বিভিন্ন রকমের শুভ ফল আমরাকে দিতে পারে, জুটি আমাদের অশুভ করে। একটা গ্রহ একটা ঘরেই আমাদের শুভর জন্য বিরাট যশ প্রতিষ্ঠা সম্মানের জন্য যথেষ্ট। আবার একটা গ্রহ এমন একটা ঘরে থাকলেও আমাদের সমস্ত অর্থনৈতিক পরিকাঠামোর ধূলিসাৎ হয়ে যেতে পারে। তাহলে আজকের আলোচনা এই ধূলিসাৎ নিয়ে, অর্থাৎ কোটি কোটি টাকার মানুষ একদম ফকির বা সন্ন্যাসী মতো, মানে কিছুই নেই তার, আর ভিক্ষুকের মতো। তিনি নিজে বলেছেন আমি এখন ভিক্ষুক, অথচ কোটি কোটি টাকার মালিক। আরও প্রতিভা, এই আরও কিছু যদি উন্নতি ধনবান হওয়ার কথা ছিল, সেটা হওয়ার কথা ছিল। তাহলে আমরা কি ছিল তার যোগে, কেন লগ্ন দেখুন এখানে লগ্নে রাহু আছে, 2 নম্বর 3 নম্বর ঘরে কিচ্ছু নেই, 4 নম্বর ঘরে মঙ্গল আছে, এই মঙ্গল আবার মাঙ্গলিক 4 নম্বরে, 5 6 নম্বরে বৃহস্পতি, 7 নম্বরে কেতু, 8 নম্বর 9 নম্বর বুধ আছে, 10 নম্বরে ফাঁকা, আর 12 নম্বরে ফাঁকা। এখন 12 নম্বর মানে দ্বাদশ ব্যয়ের ঘর, কি আছে এখানে ওনার? না আছে শনি। তাহলে দ্বাদশে কি আছে? শনি। ব্যয়ের ঘর দ্বাদশে শনি থাকলে আমাদের অর্থনৈতিক দিক থেকে প্রচুর খরচ হয়। যাদের আছে দেখবেন তাদের সঞ্চয় কমাই, প্রচুর খরচ হয় জীবনে, আয় হয়। আর যদি আপনি 1 লাখ টাকা আয় করেন, অনেকের ক্ষেত্রে 1,10,000 টাকা ব্যয় হতে দেখেছি। তারা ব্যয়ের ঘরে শনি থাকাটা প্রচুর পরিমাণে ব্যয় করায়, তারই ব্যয় হবে বলেই বসে আছে। কিন্তু এখানেই শেষ নয়, ইনার যেখানে আছে সেখানে 10 নম্বর ঘরে আছে রবি, আর শুক্র, রবি শুক্র, অর্থাৎ দারিদ্র যোগ, ধন্যাস যোগ। অনেকেই হয়তো এটাকে বিশ্বাস করেন না বা মানেন না। দ্বাদশে শনি আর দশমে রবি শুক্রের দারিদ্র যোগ। আপনি কয়েক কোটি টাকার মালিক, কেন আজকে ভিক্ষুক হয়ে গেলেন? তার নিরিখে যদি এই দুটো যোগ তার জলজ্যান্ত প্রমাণ, এবং আমি একটা ক্যালকুলেশন করেছি, আমি নাম বলছি না, কিন্তু ক্যালকুলেশনটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, দ্বাদশে শনি রবি শুক্র একসঙ্গে, ইনার বহু বহু টাকার সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি। এখন কিছু জায়গা বিক্রি হলে অন্য কোনো একটা প্ল্যান সাকসেস করবেন, কিছু হয়তো ঋণধার শোধ করবেন, সেই আশায় বসে আছেন, সেটাও তার হচ্ছে না। অর্থাৎ মাইনাসের মাইনাসে চলছেন তিনি, অথচ তিনি কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। তাহলে এ আজও প্রমাণিত। ব্যয়ের ঘরে শনি থাকা যেমন সমস্ত অনেক কিছু আমাদের ব্যয় হয়ে যায়, তার সঙ্গে যদি একটা দারিদ্র যোগের মতো যোগ সৃষ্টি থাকে, আমাদেরকে রাজা থেকে ভিক্ষুক করতেই পারে, আজও প্রমাণিত। এবার প্রশ্ন, কেন আমার এই ঘরে এই যোগ? তার যদি ব্যাকগ্রাউন্ডে আমরা ভাবি, তাহলে তা আমাদের পূর্বজন্মের কৃতকর্ম। কারণ এই horoscope আমাদের মায়ের পেটে আমরা যখন আসি তখন থেকে, যেদিন আমরা ভূমিষ্ঠ হলাম সেই মুহূর্তে, সেই নাম টাইম, সেই ডেট অফ বার্থ মানলেই আমাদের এই সমস্ত পুরো horoscope বেরিয়ে আসবে। অর্থাৎ যেদিন ভূমিষ্ঠ হলাম যে মুহূর্তে, সেদিনই যদি এই ছকটা পাওয়া যায়, তাহলে আমি তো কিছু করলামই না, আরে ভাই মায়ের পেট থেকে জাস্ট বেরালাম, তাহলে এ কর্ম প্রমাণ করে আগের জন্মের কৃতকর্ম। অর্থাৎ এই ভোগের দ্বারা, এই কষ্টের দ্বারা আমরা যে যে কোনো সময় পৃথিবীতে কেউ রাজা কেউ ফকির হতে পারি, এ একটা চুটকি মাত্র তার ইশারায়। সবের মূলে আমাদের কর্ম। কেননা কর্ম আমরা করলে তার ফল আমরাকে অবশ্যই ভোগ করতে হবে। শ্রীমৎ ভাগবতের কথা কখনো আজও মিথ্যা হলো না। অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। এই পিছনে কৃতকর্ম আছে, আমি কাউকে হাট করছি না, কিন্তু এটাই সত্য কথা। আজকে যিনি রাজা থেকে ভিক্ষুক হলেন তা তার পাস্টের কৃতকর্ম। আর যদি আজকে ভিক্ষুক থেকে কেউ রাজা হয়, সেটাও তার কৃতকর্ম। এই কর্মময়ং জগতে কর্মের দ্বারাই আমরা আমাদের ভাগ্যকে গড়ে নিই। আজকে যদি একজন ভিক্ষুকই হন তো কি আছে, তিনি আবার কি দাঁড়িয়ে রাজা হতে পারেন না? আমরা বহু রাজার গল্প জানি, 100 বার 99 বার হেরেও একবার জিতেছিলেন। সুতরাং এ গল্প আমাদের সবার জানা আছে। কিন্তু সমস্যা কি জানেন বন্ধুরা, হাজারের মধ্যে একজন আধজন ওই লটারি ফটারি পেয়ে ঘরদোর বিষয় সম্পত্তি একটু অর্থ মালিক হয়েছেন, বাকি 999 জন না, তারা ওই পরিশ্রম করে মেহনতি করে খেটে খুটে একটু অর্থনীতি ঘর দোর করে একটু প্রতিষ্ঠা পেয়েছেন। আমাদের বেশিরভাগ অনেকেই ওই একজন যে লটারি পেয়েছেন না, তার ওই যে কিছু না করে হঠাৎ করে সেই 1%, সেই একজনের জন্য ওই তাকে ফলো করে আমরা লটারি কাটতে থাকি অনেকেই। বাকি 999 যে মেহনতি করে দাঁড়ালো, তারা যে প্রতিষ্ঠিত হলো, সেটা ফ্যাক্টর নয়। আজ এমনই একটা দুটো পয়েন্ট আমি আপনাদের জলজ্যান্ত প্রমাণ আমার নিজের ক্যালকুলেশনও তুলে ধরলাম যে রাজা থেকে ভিক্ষুক হয়েছে। আমরা হরিশ্চন্দ্রের গল্প টল্প শুনেছিলাম, কিন্তু এ তো একদম আজকের ডেট, আমি আজকেই ক্যালকুলেশন করেছি, তাই এই ভিডিওটা আপনাদের দিলাম, খুব কাজে লাগবে। এবার প্রশ্ন যে আমার হরস্কোপে আছে এই দারিদ্র যোগ এবং দ্বাদশে শনি ব্যয়ের ক্ষেত্রে আমার প্রচুর অর্থনৈতিক দিক থেকে আমি বেসামাল হব, তাহলে এর রেমেডি, প্রতিকার কি? সব থেকে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি কারো থাকে ছোট, তাদের এখন থেকে যদি আপনি বড়রা যদি জেনে যান, তাহলে তাকে সঞ্চয়ী হওয়া, তাকে সেই অভিজ্ঞতায় অভিজ্ঞতা করতে হবে যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বর্তমানের যুগে পোস্ট অফিস বা নির্ভরযোগ্য রাষ্ট্রায়ত্ত ব্যাংক, এছাড়া মামা, কাকা, জ্যাঠা, সম্বন্ধী, এই পাশের ঘরের দাদু, এ কাকা, ও পাড়ার মাস্টারমশাই এসে বললো এখানে জমা করে দাও তাড়াতাড়ি, খুব ভালো একটা ডবল হয়ে যাবে, 3 গুণ হয়ে যাবে, এই সমস্ত ফাঁদে পা দেওয়া যাবে না, এদের অন্তত যাবে না। অনলাইন গেম বা এই সমস্ত নেশাতে আসক্ত তাদের, এদের হওয়া যাবে না। লটারি, ফাটকা, জুয়া, এদের আসক্ত হওয়া যাবে না। কেননা এগুলাই হচ্ছে তার ঘোগ, এগুলাই হচ্ছে তার সেই ফাঁদ, এগুলোই এই সমস্ত মানুষরা সর্বশান্ত হয়েছে। রাতারাতি বড়লোক হয়ে যাব, আমার তো আছে 1 কোটি টাকা, আমি যদি এইভাবে এই এরা বুদ্ধি দিচ্ছে, এখানে যদি গেমটাই খেলি বা এখানে যদি ইনভেস্ট করে দেই, এটা আমার 10 কোটি টাকা হয়ে যাবে 5 থেকে 7 বছরে। এই ধরনের মানুষ, এই ধরনের হরস্কোপে তারা একদম ফুটে ডাল হয়ে যায় এইভাবে ভাবনা। তাহলে ইনভেস্ট করা একদম নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, অন্য কোথাও নয়। এক। 2 নম্বর, সেবা। কেন হলো? আপনার পূর্বজন্মের অহংকার, পূর্বজন্মের গর্ব আর তা পতনের জন্ম দর্পহরি নারায়ণ, এই সমস্ত গ্রহচক্র সৃষ্টি করে রেখেছেন। এই ছক, এই ধরনের অবস্থা তাদের হচ্ছে দর্পহারি নারায়ণের একমাত্র লীলাখেলা বলতে পারেন গ্রহরূপে। সেবা, পিঁপড়েকে গুড় চিনি লাল বাতাসা বা গুড় বাতাসা দান করলে বলছে এ খণ্ডন হয়, এবং সেটা দানটাও ভক্তিপূর্বক। কেন না একটু অল্প গুড় বাতাসা দিয়ে ভক্তিপূর্বক যে প্রদান করা হয়, বহু পিঁপড়ে রূপী নারায়ণ তা ভক্ষণ করে এবং এত এত আত্মার আশীর্বাদে একজনের আস্তে আস্তে এই ভোগ কাটতে পারে। জীবে প্রেম, দুস্থের সেবা, নাম জপ, সমস্ত, এমনকি ব্রেকফাস্টের পূর্বে সকালে পশু পাখিকে কিছু খাদ্য দান করে তারপরে নিজে দাঁতে কাটার কথা বিধান দেওয়া আছে, সবারই দেওয়া আছে শাস্ত্রে। এই সমস্ত মানুষদের জন্য তো কনফার্ম করতেই হবে তারাকে। সুতরাং তারপরে যদি মনে হয় জ্যোতিষশাস্ত্র মতে বেদবিধিতে ধনদা কবচ, ধনদা স্তোত্রম পাঠ, লক্ষ্মী মাতার আরাধনা, কুবেরজির আরাধনা, কুবেরজির যন্ত্রম, কুবেরজির যন্ত্রমে পূজা পাঠ, যন্ত্রম কাছে রাখা, এখন বিজ্ঞানের দানে সমস্ত যন্ত্রম অ্যাভেলেবেল, এগুলো। কিন্তু এর থেকেও বড় সেবা, শরণাগত, ঠান্ডা হওয়া, অহংকার পরিত্যাগ করা এবং ভুল জায়গায় কদাপি ইনভেস্ট না করা, এই শ্রেষ্ঠ প্রতিকার আমার জানা। বাকিরা তো অনেক রকমের রত্নের কথা বলেন, আমার ওগুলো জানা নেই। এই ধনদা মানে এছাড়া অন্য কোনো ডায়মন্ড আর চুনি দিয়ে দিল এই রবি শুক্রের জন্য, এখানে নীলা দিয়ে দিল দ্বাদশে যখন শনি আছে, এ সাতক্ষণ মাপ হয়ে যাবে, এটা আমার জানা নেই। যাদের জানা আছে তারা বলে, আমি আমার অভিজ্ঞতাই আপনাদেরকে শেয়ার করি। সুতরাং এই প্রতিকার সহ এই আমি আজকে আপনাদের নিবেদন করলাম। খুবই খারাপ একটা যোগ থাকলে খুবই কষ্টকর পরিস্থিতি আসবে জীবনে, তা আগে ভাগে যদি আমরা অ্যালার্ট হই আর কি, তাহলে অনেকটা আমরা সুফল অবশ্যই পাবো। ভালো থাকবেন, জয় গুরু।